বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আজকে আমি ঠাকুরের যে মানিকতলায় এসে থাকতেন এবং সেখানে যে ভূমিকম্প হয়েছিল সেই ঘটনাটি পড়ছি। তো ঠাকুর মাঝে মাঝে পাবনা থেকে কলকাতায় আসতেন এবং সেখানে মানিকতলায় থাকতেন। তো তারপরে ঘর ভাড়া নেওয়া হলো। তো সেখানে একবার হঠাৎ ভূমিকম্প হয় মানিকতলা দোতলা বাড়িতে। তো যখন তিনি সেখানে ছিলেন সেই সময় আশেপাশে বহু বাড়ি ভেঙে পড়ার শব্দ শোনা গেল, ঘর দুলতে শুরু করলো। ঠাকুর নিচেতলা থেকে ভক্তমণ্ডলী সহ বাইরে বের হয়ে আসলেন চাপা পড়ার ভয়ে। তারপর দেখা গেল boroma আসেন নাই, তিনি দোতলা বারান্দায় দাঁড়িয়ে আছেন। ঠাকুর উদ্বিগ্ন হয়ে ডাকছেন, বড় বউ তাড়াতাড়ি নেমে আসো, বাড়ি ভেঙে পড়তে পারে। boroma এলেন না। ভূমিকম্প থেমে গেলে বড়মাকে সদাপ্রিয়দা জিজ্ঞাসা করলেন, যদি ঘর ভেঙে পড়ত আপনার ভয় করেনি? boroma দৃঢ় প্রত্যয় নিয়ে বললেন, আমার ঘরে ঠাকুরের ব্যবহার উপযোগী বহু জিনিস ছিল, ঘর ভেঙে পড়লে সব নষ্ট হয়ে যেত। আমি জানি আমি ঘরে থাকলে ঠাকুর কিছুতেই ঘর ভাঙতে দেবেন না, আমি নেমে গেলে ঘর ভাঙতে পারত। তো boroma একটি অ্যালুমিনিয়াম ঘটিতে জল পান করতেন। এটা আরেকটি ঘটনা। ঘটিটির বয়স যে কত আর কত ধাক্কায় যে এবড়ো খেবড়ো হয়ে সে তার আসল চেহারা হারিয়ে ফেলেছে তা বলবার নয়। সুশীলাবালা হালদার মা একদিন বললেন, আপনি এ ঘটিতে জল খাচ্ছেন, আমার ভালো লাগছে না। boroma বললেন, ওলো জল খাওয়ার জন্যই তো ঘটি, ঘটির জন্য তো জল খাওয়া নয়, নারকেলের মালায়ও তো জল খাওয়া যায়। আসল কথা হলো জল খাওয়া, জল খাচ্ছি, ঘটি তো খাচ্ছি না। যা যা ঠাকুরের কাছে যা। জামা জুতো প্রতিটি ক্ষুদ্রতম জিনিসের উপর বড়মার একই দরদ। তো পরিবার পরিজীবনের কথা বলতে গিয়ে শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের মতো মানুষ দেখি না, আমার খুব শ্রদ্ধা হয়। শ্রী রামকৃষ্ণদেবের স্ত্রী মা ঠাকুরনও যেমন ছিলেন কতকটা সেই ধাঁচের। আমার বিয়ে হয়েছে সেই 18 বছরে, তারপরে পর্যন্ত আমার সঙ্গে তার কোনো বাধেই নেই প্রায়। কার কথা মতো বাড়ির ভিতরে গাব গাছটা কেটেছিল সেই দিন আমার রাগ হয়েছিল। তাছাড়া আমার মনে কোনো ব্যথাই দেয়নি। কংসরাজের খেয়ালের মতো হুকুম চালিয়েছি, হাসি মুখে সুখে করেছে, সন্তপ্ত হয়ে নয়। আমি চলে গেলে এর টেক্কা মুশকিল, তবে বড় খোকা তো বিবেচক, এই যা ভরসা। কাজলও চমৎকার, ভগবান করুন এরা বেঁচে থাক, সুখে থাক। তো আমরা দেখি যে এটা হলো স্মৃতিচারণে শ্রী শ্রী বড়মা আলোচনা প্রসঙ্গ 15 খণ্ড, তো আদর্শ জীবন 1। তো আমরা আমাদের ঘরের জিনিসপত্র একটু কিছু হলে ফেলে দিই বা ইউজ করতে চাই না, কিন্তু বড়মা সেই জলের ঘটি, পানের বাটা, আরও অনেক কিছু জিনিস সংসারে সুন্দর করে সংরক্ষণ করে রাখতেন যতক্ষণ চলা যায়। তো আমরা অনেক শিক্ষণীয় আছে বড়মার থেকে। তো সেইটাই বড়মার চলন, আমরা কীভাবে চলতে সেটাই আমরা শিখতে হবে। জয়গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও এরকম পেলে আপনাদের সাথে শেয়ার করবো। জয়গুরু।